নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমাকে বলা হয়েছিল যে পুজোর জোগাড়ের বিভিন্ন ধরনের ভিডিও বানাতে, যেমন ষোড়শ উপাচার কীভাবে সাজাতে হয়, অধিবাসের পাত্র কী করে সাজাতে হয়, আর বাবা যা যা আর কি অ্যারেঞ্জমেন্ট করতে হয় সব কটার। তো আমি আজকে অধিবাসের পাত্রটা সাজাচ্ছি, তাই জন্য আমি ভাবলাম যে ভিডিওটা বানানো যাক। অধিবাসের পাত্র সাজাতে অনেক রকমের ভ্যারিয়েশান দেখা যায়, তো মোটামুটি যেটা শাস্ত্রে যেরকমভাবে উল্লেখ করা আছে আমি সেইভাবে বলছি আর কি। কুলাচার দেশাচার এ ধরনের আছে অনেক কিছুই। তো অনেকে দেখি অধিবাস পাত্রটাকে একবারে দশকর্মার ডালা বানিয়ে দেয়, দশকর্মার প্যাকেটে যা যা থাকে সব ঠোঙা শুদ্ধ বসিয়ে দেয়, বা দুধ, তারপরে ঘি তো থাকেই, বাদা মধু, তারপরে পাঁচ ফোড়ন বলছি, পঞ্চশস্য, মানে যা যা পারে আর কি সব দিয়ে দেয়, কিন্তু একদমই সেগুলোর উল্লেখ নেই। তারপর আতপ চাল, এগুলো কিন্তু অধিবাসের যে পাত্র, প্রশস্তি পাত্রে সেগুলো থাকার কোনো উল্লেখ নেই। এবার কারোর কুলাচার বলতে অনেকে বলছে কুলাচার, তো সেক্ষেত্রে কুলাচার থাকলে তো আমি আর কিছু বলতে পারি না, কিন্তু শাস্ত্রীয়ভাবে যদি কেউ অধিবাস পাত্র সাজায় তাহলে ওইসব কোনো কিছুই থাকবে না, থাকবে না মানে থাকবে না। এবার এই মানে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গের কিছু ভেদাভেদ রয়েছে, যেমন পূর্ববঙ্গে কুলোর মধ্যে সবটা থাকে, পশ্চিমবঙ্গের থালার মধ্যে থাকে। তারপর অনেকের এই যে আইভার কুলো এগুলো থাকে। তো এগুলোতে আমি আসছি আস্তে আস্তে। আগে আসি যে শাস্ত্রে কী বলছে। শাস্ত্রে বলছে অধিবাসের দ্রব্য কী কী? মহিগন্ধ শিলাধান্য দুর্বাপুষ্পম ফলম দধি ঘৃতস্বস্তিক সিন্দুরম শঙ্খকাজ্বলরোচনা সিদ্ধার্থম কাঞ্চনম রৌপ্যম তাম্রদর্পণ চামরম দীপম প্রশস্তি পাত্রঞ্চ বিজ্ঞেয়ম অধিবাসনে। এইটা হচ্ছে অধিবাসের দ্রব্য। তাহলে এই অনুযায়ী আমাদের অধিবাস পাত্র সাজাতে হবে। অনেকে সিঁদুর চুপড়ি, তারপরে শাঁখা পলা, গাছকৌটো, গোষ্ঠীর সব জিনিস দেয়, তো ওগুলো কিন্তু কোনো উল্লেখ নেই। এবার যদি কেউ বলে থাকে কুলাচার, সেটা তার ব্যাপার, আমার সেখানে কিছু বলার নেই। এখানে আমি পুজোর একদিন আগে, মানে অধিবাসের আগের দিন অধিবাস পাত্র সাজাচ্ছি, তার জন্য এখানে আমি কিছু কিছু কাঁচা জিনিস যেমন স্বস্তিক, দধি, ফুল, ফল এগুলো দিইনি, দূর্বা, তাই জন্য যদি ভুলে না যায় তাই জন্য এখানে স্টিকি নোট লাগিয়ে রেখেছি, ঠিক আছে। এই যে দূর্বা, এখানে এইটাতে দূর্বা, এটা একটা রঞ্জিতবাবু বানিয়ে দিয়েছে। দূর্বাটা রাখতে আমার প্রত্যেকবার অসুবিধে হতো, তাই একটা এরকম একটা স্ট্যান্ড আর একটা জাস্ট সিলিন্ডার, এটা আমি রঞ্জিতবাবুকে অনেক রিকোয়েস্ট করে বানিয়ে দিয়েছি। তো এইটা একটা সুবিধা হবে দূর্বাটা রাখতে, কারণ দূর্বাটা কীভাবে রাখবো এটা নিয়ে একটা বিশাল হেডেক থাকে প্রত্যেক বছর। অনেকে ঘটিতে দেয়, কিন্তু অত দূর্বা দিন, আবার ধরো 8টা বা 28টাও যদি দেওয়া যায়, একটা ঘটিতে 28টা দূর্বা খুব কম কম খালি খালি লাগবে। তো এই জিনিসটা বেশ ভালো, এটা যে কোনো পেতলের দোকানে গিয়ে বললেই ঝালাই করে দেবে, এটা এমন কিছু আহামরি ব্যাপার না, বাট এই আইডিয়াটা আমার ভালো লাগলো আর কি। যাই হোক, তো এখানে যেই যেই কাঁচামালগুলো নেই, যেগুলো পুজোর দিনকেই দিতে হবে, অর্থাৎ অধিবাসের দিনকেই দিতে হবে, যেমন দই, দই তো আগে থেকে দেওয়া যাবে না, তাই দইটা এখানে দইয়ের জন্য একটা খালি বাটি রেডি রেখে এখানে দধি আমি লিখে রেখেছি যাতে ভুলে না যাই। অধিবাসের সময় সব স্টিকি নোট সরিয়ে দেবো এবং একটা একটা করে, মানে আমার 5টা দ্রব্য মনে হয় দেওয়া বাকি রয়েছে। স্বস্তিক তো সকালেই বানানো হয়ে যাবে। ফল এখানে কলার ছড়াটা দিয়ে দেবো, এখানে দূর্বা, ফুল, দধি। তো এগুলো মোটামুটি দিলে আমার অধিবাস পাত্র রেডি হবে। তাহলে আমি এবার একটু শ্লোকটার অনুযায়ী বলি। এখানে বলছে মহিগন্ধ শিলাধান্য, মহি মানে মৃত্তিকা, এটা গঙ্গা মৃত্তিকা, ঠিক আছে, এটা গঙ্গা মৃত্তিকার একটা ডেলা পাকিয়েছি গোল সেটা। আচ্ছা, গন্ধ এখানে হচ্ছে চন্দন, ঠিক আছে, শিলা অর্থাৎ নুড়ি, ঠিক আছে। এবার এতগুলো শিলা দিতে হয় না, কোথাও লেখা নেই, আমি দিলাম আর কি, ছিল সাদা সাদা শিলাগুলো দিলাম। আচ্ছা, কি যেন মহিগন্ধ শিলা ধান্য, ধান্য মানে ধান, দূর্বা, এখানে দূর্বা যে স্ট্যান্ডটা দেখালাম এই দূর্বা, পুষ্পম ফুল, ফুলের জন্য একটা বাটি রেখেছি, এখানে একটা পদ্ম বসিয়ে দেবো। ফলম, এখানে ফল থাকবে, দধি। তাহলে কি হলো, মহিগন্ধ শিলা ধান্য দূর্বা পুষ্পম ফলম দধি। এখানে ঘি আছে, ঘৃত, এখানে স্বস্তিক, সিন্দুরম, শঙ্খ কাজবল, এটা কাজল লতা, এর ভেতর কাজল আছে, শঙ্খ কাজবল রোচনা, গোরোচনা। এবার গোরোচনা আমার কাছে একটা দিয়েছে দর্শক, আমাদের কোনো একটা ফেক, আমি জানি, জেনে শুনে ফেক দিচ্ছি বলতে দোকানে বললো অরিজিনাল, কিন্তু আমার মনে হচ্ছে এটা অরিজিনাল। আমি কাঁচা হলুদ দেবো এখানে, যাই হোক আপাতত এটা রাখা আছে। যাই হোক, শঙ্খ কাজবল রোচনা, সিদ্ধার্থম কাঞ্চনম, এখানে সোনা আছে, রৌপ্যম তাম্র দর্পণ চামরম, দীপম, এটা দীপ, প্রশস্তি পাত্রঞ্চ, পুরোরা প্রশস্তি পাত্রঞ্চ বিজ্ঞেয়ম অধিবাসনে, অর্থাৎ এগুলোকে অধিবাসের দ্রব্য হিসেবে জানবে, এইভাবে বলছে। এই হচ্ছে অধিবাস একদম শাস্ত্রোক্ত মতে, ঠিক আছে। এই সব কটা। এবার এই দুটো কেন রয়েছে এখানে, জাঁতি আর এই খড়গটা? খড়গটা শক্তি পুজোর ক্ষেত্রে বলা হয়, আমি খড়গটা দিয়ে খুব একটা অধিবাস করি না, বাট থাকে, ঠিক আছে। আচ্ছা, তো এবার অ্যাকচুয়ালি এই দুটো সরিয়ে দিলেও চলবে। এবার দুর্গা পুজোর ক্ষেত্রে এখানে একটা বরাহদন্ত অ্যাড হবে আর তৈল হরিদ্রা অ্যাড হবে, ঠিক আছে। তো এই আর কি, এছাড়া আর কিছু ব্যাপার না। যজুর্বেদে অনেক সময় বলে যে তৈল হরিদ্রা, খড়গ এবং বরাহদন্ত দিতে, বাট আমাদের ক্ষেত্রে এটা ইউজ হয় না, আমাদের এই কটাই ইউজ হয়। মহিগন্ধশিলা ধান্য দুর্বা পুষ্পম ফলম দধি, ঘৃত স্বস্তিক সিন্দুর শঙ্খকাজবল রোচনা সিদ্ধার্থম কাঞ্চনম রৌপ্যম তাম্রদর্পণ চামরম দীপম প্রশস্তি পাত্রঞ্চ বিজ্ঞেয়ম অধিবাসনে। এবার অনেকে বলবে এই প্রদীপে কেন এলাম লম্বা দ্বীপ? এই প্রদীপে লম্বা দ্বীপ কারণ এই সরু লম্বা সুতো এখানে দিলে না প্রদীপটা কালো হয়ে যায়, প্রদীপের শোটা নষ্ট হয়ে যায়, বিচ্ছিরি দেখাবে। তাই এই লম্বা সলতে বানানো হয়েছে আমাদের। এই লম্বা সলতেগুলো আমি সব কটাতে ইউজ করি, তাতে কি হবে, ওপর ওপর জ্বলবে, প্রদীপটা নষ্ট হবে না, এই হচ্ছে ব্যাপার। আর এইখানে আমাদের একটা ইউজ হয়, এখানে একটা এই কুলো, ঠিক আছে, কুলোর ভেতরে চারটে আই ভাঁড় থাকে ঢাকা ওই সমেত। এখানে চাল হলুদ মাখিয়ে তার মধ্যে ওই কী বলে ওগুলোকে, ওই কী সব দেয়, কাঁচা হলুদ ফলুদ দেয়, এগুলো ওগুলো দিয়ে কুলাচারের, সম্পূর্ণ কুলাচার, এটাতে কোনো এ নেই, শাস্ত্রোক্ত বিধান নেই। এটাকে বলে মাঙ্গল্য দ্রব্য। তো প্রশস্তি পাত্রের যে মন্ত্রটা আছে, ওম প্রতিপদসি প্রতিপদিত্বা সম্পদসি নুপদস্য অনুপদেত্বা সম্পদসি সম্পদেত্বা তেজসি তেজসিত্বা অনেনা প্রশস্তি পাত্রেণ অমুক দেবতায়া শুভাদিবাসনমস্তু বলে এই যে পুরো প্রশস্তি পাত্রটা, এই পুরো প্রশস্তি পাত্রটাকে দিয়ে অধিবাস করতে হবে। একই মন্ত্রে পুনরপি মাঙ্গল্য দ্রব্যেন ওম প্রতিপদসি প্রতিপদিত্বা সম্পদসি সম্পদিত্বা তেজসি তেজসিত্বা ভুলভাল বললাম, ওম প্রতিপদসি প্রতিপদিত্বা অনুপদস্য অনুপদিত্বা সম্পদসি সম্পদিত্বা তেজসি তেজসিত্বা ওম অনেনা মাঙ্গল্য দ্রব্যেন অমুক দেবতায়া শুভাদিবাসনমস্তু। এইভাবে এই দুটো, এই একই মন্ত্র দিয়ে দুটো করতে হয়। তো ঠিক আছে, আশা করা যায় অধিবাসের দ্রব্যাদি নিয়ে আর কোনো ইয়ে নেই। এবার হ্যাঁ, একটা জিনিস, পূর্ববঙ্গের যারা লোক তাদের বলা হয় যে স্বস্তিক মানে শ্রী বানানোর কোনো আমি এখানে শ্রী বানাবো বলে একটা থালা রেখেছি, আমাদের শ্রীয়েরই নিয়ম, আমাদের বাড়ির পার্সোনাল। কিন্তু যারা অনেকের বাড়িতে থাকে বলছে শ্রীয়ের নিয়ম নেই, তখন তারা স্বস্তিকের সময় কী দেবে, ওরা চালের গুঁড়ি দিই না, এরকম ছোটো ছোটো, এরকম ছোটো ছোটো ওই আইসক্রিমের কোণের মতো উল্টো টোপর টোপর মতো ছোটো ছোটো বানায়, ওইটা দিয়ে ওরা স্বস্তিক মানে শ্রীয়ের ক্ষেত্রে মানে স্বস্তিকের অধিবাসটা ওইটা দিয়ে ওরা করে থাকেন। তো এগুলো কুলাচার। এগুলো আবার অনেক সময় একটা বড় কুলোর মাঝখানে একটা প্রদীপ, হাঁড়ির মধ্যে প্রদীপ থাকে, তার আবার ঢাকা থাকে, এগুলো খুব ভারী হয়ে যায়, অধিবাস করাও সমস্যা হয়ে যায়, কিন্তু কুলাচার ওগুলো করতে হয়, মানে যাদের কুলাচার আর কি তারা করবে। তো বাট শাস্ত্রে এই কটা জিনিসই বলছে, বাট ওইগুলো যে অশাস্ত্রীয় নিয়মটা না, ওটা পূর্ববঙ্গের মানুষের ক্ষেত্রে ওই নিয়মটা থাকে, ওটা অশাস্ত্রীয় নয়, ওটা সত্যি সত্যি কুলাচার। কি কুলোর মধ্যে সব কেনা থাকে, মাঝখানে হাঁড়ি থাকে, কলার ছড়া থাকে, ঠিক আছে। আবার অনেকে চালন কুলা টাইপের একটা জিনিস থাকে, পেতলের একটা অন্য রকমের ডিজাইন করা, ওটা দিয়েও অনেক সময় অধিবাস করা হয়। তো বিভিন্ন ধরনের <clears throat> জিনিসপত্র ইউজ হয় অধিবাসে, ঠিক আছে। এবার ওগুলোর কি মন্ত্র আমার ঠিক জানি না, ওগুলো তো অ্যাকচুয়ালি শাস্ত্রের উল্লেখ নেই, ওগুলো লোকাচার দেশাচার মতো, ওগুলো মনে হয় প্রতিপদাসি প্রতিবাদিত্বাদেই হয়তো অধিবাস করা হয়। যাই হোক, তো এই অধিবাসের আমাকে একজন আগের বারের অধিবাসের আমার ছবিটা দেখে বলছে, ভাই তোমার অধিবাস পাত্র সাজানো ভুল হয়েছে। আমি বলছি কেন? বলছে ওখানে তোমার ইয়ে নেই, কী বলে ওই গাছ কৌটো দিতে হয়, সিঁদুর চুপড়ি দিতে হয়, শাঁখা পলা দিতে হয়, দুধ দিতে হয়, আতপ চাল দিতে হয়, কড়ি দিতে হয়, মধু দিতে হয়। এবার আমি তো তাকে কি বলবো, আর মানে মানে সে এমন মানে তাকে মানে মন্ত্রটা বোঝানোর মতো কন্ডিশান নয়। আমি বুঝতে পারি অনেক যজমানের বাড়িতে গিয়ে এরকম সমস্যা হয়। তো যাই হোক, তাকে আমি আর কিছু বলিনি, আমি বলছি আচ্ছা ঠিক আছে। কিন্তু হাবিজাবি জিনিস দিয়ে থালাটা ভর্তি করার কিন্তু কোনো মানে হয় না, দেখতেও বাজে লাগে। একদম যে কটা জিনিস দরকার সে কটা জিনিস দিয়েই অধিবাসপাত্র সাজিয়ে অধিবাস করলে দেখতেও ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন থাকে জিনিসটা। এবার কুলাচারে যদি কিছু থাকে সেটা হবে। এবার <clears throat> আমার মনে হয় না এই এত কিছু দেওয়াটা কুলাচার, ওই হর্তুকি, কালো তিল, তারপরে যা যে যা পারে দেয়, মানে মানে ভাবে কি দশকর্মার দোকানে যা জিনিস সব ঢেলে দেয় ওর মধ্যে, বাট অত কিছু লাগে না।
আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা বলতে যাচ্ছিলাম জিনিস, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায়, অনেক পুরোহিতকে দেখেছি আমি, এই অধিবাস পাত্র থেকে জিনিস নিয়ে পুজোতে ইউজ করছে, যেমন ধান, ঠিক আছে, অনেকে তো আবার তিল, পাঁচফোড়ন, আর ধর বারবার পাঁচফোড়ন বলছি, কী বলে ওটাকে, পঞ্চশস্য, তারপরে আমাদের সিদ্ধার্থ, সিঁদুর, এগুলো তো কমন জিনিস থাকে, এগুলো পুজোতেও মোটামুটি লাগে হঠাৎ হঠাৎ। তো ওরা কী করে, এই অধিবাস পাত্র থেকে নিয়ে নিয়ে পুজোতে ইউজ করে। এবার এটাতে কিন্তু মানে এটা তো উৎসর্গ করছি না দেবীকে, কিন্তু এটার পারপাস হচ্ছে অধিবাস করা, অধিবাসের জন্যই জিনিসগুলোকে সাজিয়েছি। তাই আমার মনে হয় যে এইটাকে অন্য কাজে না লাগানোটাই ভালো। আমি অনেক পুরোহিতকে দেখেছি এখান থেকে নিয়ে নিয়েই সংকল্প করছে, এখান থেকে একটুখানি সাদা সর্ষে নিয়ে ভূতাপসারণ করছে, এখান থেকে ধান নিয়ে ঘট স্থাপন করছে। বাট আমার মনে হয় এই অধিবাসের জন্য এখানে অল্প অল্পই দ্রব্য দেবো, বেশি দেওয়ার দরকার নেই, যেটুকু অধিবাসের জন্য জাস্ট মূর্তির সংস্কার আর কি। অধিবাসের অর্থে বলছে মাল্যাদি গন্ধদ্রব্য দ্বারা সংস্কার, এটাকে বলছে। এবার সবসময় মূর্তিরই নয় তা নয়, মানুষের অধিবাস হয়, যে কোনো বৈদিক কর্মে অধিবাস হয় মানুষের, যেমন আমাদের উপনয়নের ক্ষেত্রে হয়, বিবাহের ক্ষেত্রে হয়, বিভিন্ন কর্মে হয়। তো সেটা যে কোনো কিছুরই সংস্কার, গন্ধমাল্যাদি দ্বারা সংস্কার। তো সেই জন্য এই দ্রব্যগুলোকে আমরা আর অন্য কাজে চেষ্টা করব না ইউজ করার আর কি। থাকা এই আর অধিবাস সম্পর্কে আমার আর কিছু বলার নেই। তো নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।